আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তিত হয়ে গেলেন, আরেকদিকে কে ধরবে? এমনি আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্ন যুগে আদেশ দিল, হে আবু যর, যাও আমার ফাতেমার এরকম ভাবে ফাতেমার খাড়না ধরার জন্য একজন লোক শর্ট, তুমি গিয়া ফাতেমার খাটের উপর ধরো। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে যুগে আদিষ্ঠিত হইয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহার খাড়ার মধ্যে যখন ধরলেন, এমনি আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলেন, হে আবু যর, আমি তো ফাতেমার জানাজার কথা, মৃত্যুর কথা ঘোষণা দেই নাই, এলান করে নাই, তুমি এই খবর কোথা থেকে পেলে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীর সাহাবী, স্বপ্নে যুগে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে আদেশ করেছেন, হে আবু যর, তুমি ফাতেমার খাটের মধ্যে গিয়ে দৌড়ো। চান্দিয়ারা গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত পাঁচ দিন ব্যাপী পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল ও চব্বিশতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধেয়া মা বোনেরা, সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে এই নুরানি মাহফিলে আসার, বসার, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার যে আল্লাহ পাক সুযোগ করে দিলেন, তৌফিক দান করলেন, সেই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, অতি অল্প সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের ভিতরে আমি কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। এজন্য আসুন, আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে মৃত্যুর পরে আমার আপনার জীবনের হিসাব নিকাশের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে। আল্লাহ পাক এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়া ইলাইহি তুরজাউল উমুর। প্রত্যেকটা মাখলুক, প্রত্যেকটা প্রাণী সবাই আল্লাহর দরবারে সমবেত হতে হবে, দাঁড়াতে হবে। এই জন্য আসুন, আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট কয়েকদিন হায়াত দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। একদিন আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আসি, আর একদিন আমরা থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও মানুষ, এমন একটা সময় তোমাদের দিকে অতিবাহিত হয়েছে যেই সময় তোমরা উল্লেখযোগ্য কিছুই ছিলে না। ভাইয়ার আমার, একদিন আমাদের কবর যেতেই হবে। কবর এমন একটি ঘর যেই ঘরে সবাই যেতে হবে। মদ এমন একটা পেয়ালা যেই পেয়ালা সকলেই পান করতে হবে। এই জন্য আসুন, কবি বলেন, কুল্লু না এরকম ভাবে মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। কবর এমন একটি ঘর যেই ঘরে সবাই যেতে হবে। মদ এমন একটি পেয়ালা যেই পেয়ালা সবাই পান করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমাতুল আলামিনের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তিকালের পূর্বে ওসিয়ত করে গেছে, ওগো স্বামী, আমি যদি পৃথিবীর জমিন থেকে রাত্রে বিদায় হয়ে যাই, আমাকে দিনের অপেক্ষায় রেখে দিবেন না। স্বামী গো, আমাকে রাত্রেই দুনিয়া বিদায় হয়ে গেলে রাত্রে আমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিবেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা ফাতেমা ইন্তিকাল যখন হয়ে গেল, আল্লাহু আকবার, ওনার লাশটা গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা নামাজ পড়াবার জন্য এরকম ভাবে খাটুয়ারা ধরার জন্য চারদিকে চার খুঁটির মধ্যে ধরার জন্য চারজন লোক প্রয়োজন। এবার তো চারজন লোক নাই, একদিকে আলী রাদিয়াল্লাহু আনহু আর অন্যদিকে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু আর অন্যদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনজনে তিন দিকে ধরবে, আরো একজন শর্ট। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তিত হয়ে গেলেন, আরেকদিকে কে ধরবে? এমনি আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্ন যুগে আদেশ দিল, হে আবু যর, যাও আমার ফাতেমার এরকম ভাবে ফাতেমার খাড়না ধরার জন্য একজন লোক শর্ট, তুমি গিয়া ফাতেমার খাড়ের উপর ধরো। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে যুগে আদিষ্ঠিত হইয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহার খাড়ার মধ্যে যখন ধরলেন, এমনি আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলেন, হে আবু যর, আমি তো ফাতেমার জানাজার কথা, মৃত্যুর কথা ঘোষণা দেই নাই, এলান করে নাই, তুমি এই খবর কোথা থেকে পেলে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীর সাহাবী, স্বপ্নে যুগে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে আদেশ করেছেন, হে আবু যর, তুমি ফাতেমার খাড়ের মধ্যে গিয়ে দৌড়ো। সুবহানাল্লাহ জোরে কর না। নবীর পক্ষ থেকে আমি আদেশ পাইয়া আপনার কাছে আসছি। আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ফাতেমার লাশটাকে নিয়ে যখন জান্নাতুল বাকির মধ্যে কবরে নামায় দিবে, আল্লাহু আকবার। কবরে নামানোর পূর্বে কবরকে সম্বোধন করে বলে, হেরে কবর, আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে তুমি তো জানো না। সে হলো আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, যে আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর বাঘ বলা হয়, আসাদুল্লাহিল গালিব বলা হয়। সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না। কবর কোনো আওয়াজ করে না। এমনি আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলে, রে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে হলো হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মা। সাবধান রে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমারে কষ্ট দিও না, ফাতেমারে চাপা দিও না। কবরটা কোনো উত্তর আসে না। আল্লাহর নবীর ছবি আবু যর গিফারি ডেকে ডেকে বলে, কবর রে, আজকে তোকে তোর মধ্যে যাকে রাখা হবে সে হলো বিশ্ব নবী রহমাতুল আলামিনের কলিজার টুকরা, যেই নবীকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান জমিন বানাইতেন না। কোনো আওয়াজ আসে না। এমনি কবর আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে, হ্যাঁ প্রভু, কিছুক্ষণের জন্য আমার জবানটা খুলে দাও, আমি আমার মনের ভাষাটা তোমার নবীর সাহাবী আবু যরকে শোনায়া দেয়। সুবহানাল্লাহ। এবার আওয়াজ আসলো, এরে আবু যর, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি জান্নাত রমণী ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসেন মা ফাতেমাকে চিনি না, নবীর কলিজার টুকরা ফাতেমাকে চিনি না, আমি চিনি রে ইমান এবং আমল। ইমান আমল সম্পদ লইয়া যদি আমার কাছে আসতে পারো, আলীর দোহাই দিতে হবে না, ফাতেমার দোহাই দিতে হবে না, হাসান হোসেনের দোহাই দিতে হবে না, আমি অন্ধকার কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদেরকে যা কিছু আমি বলেছি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু।